সবার কাছে আমার অনুরোধ, আমার একটা গাড়ি আসছে গত রাত্রে, গত রাত্রে সোমবারে সকালে রাত্রে, রোববারে রাত্রে আমি গাড়িটা রাখিয়া গেছি। আর রাখিয়া যাওয়ার পরে সকালবেলা আমি বাইর হইছি, বাইরনির পরে গাড়ি নিয়ে বেরিতাম তো আমি আমার কর্মত যাইতাম। তারপরে বাইরনির সময় দেখি মানে সোমবারে সকালে আমার গাড়িটা মানে ভোরবেলা, রোববার ভোরবেলা রাত্রে গাড়িটা আমার চুরি হয়ে গেছে। আমি খুঁজাইছি, পুলিশ এফআইআর করছি, গাড়িটা পাওয়া গেছে না এখন অবধি। আপনারা যদি কেউ জানেন তাহলে আমার লগে একটু যোগাযোগ করবা।
গাড়ির নাম্বার কত?
গাড়ির নাম্বার হচ্ছে AS 11 FC 2671।
হ্যাঁ। তো গাড়ি ওই আপনার কোন জায়গা থেকে শুরু হয়েছে?
গাড়ি তো শ্রীকোনা টিভি টাওয়ার শনি মন্দির।
হ্যাঁ, হ্যাঁ। এখানে আপনার সবসময় এখানে গাড়ি রাখা থাকে?
হ্যাঁ, সবসময় এখানে গাড়ি রাখা।
ও, আপনি প্রশাসনের কাছে থানাতে এফআইআর করছেন?
হ্যাঁ, এফআইআর করা হয়েছে প্রশাসনের কাছে।